নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে বাড়িতে আছে লোকনাথ পুজো, এই যে তার জন্যই এই আয়োজন। আমি এই শাকগুলো কেটে নিচ্ছি আর মেজদিকে বললাম এগুলো কাটতে, গাজর তরুলি এগুলো কাটতে। মা গুছিয়ে দিচ্ছে শাকগুলো বের করে। আর এখানে এই যে ও কুমড়ো কাটতে বসে পড়েছে। আর এখানে তরুলিগুলো শুভ ছাড়িয়ে দিয়েছিল আর ও কেটে দিয়েছে। আর এখানে শুভ আবার শাকের তরকারিটা বসিয়ে দিয়েছে। যেহেতু লোকনাথ পুজোয় শাকের তরকারিটা আর খিচুড়িটা প্রসাদ হিসেবে দেওয়া হয়। এখানে শাকের তরকারিটা কমপ্লিট হয়েই গেছে, এবার নামাবার সময় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে খিচুড়ি। আর খিচুড়িটা আর একবার হবে রাত্রের দিকে, এখন দুপুরের মতো হলো। এখানে নামিয়ে ফেলেছে খিচুড়িটা, আর এখানে একটু রাখা হয়েছে। আর এখানে আছে পায়েস, আর এখানে চাটনি। দু জায়গায় করে রাখা হয়েছে কেন? গরমের জন্য, প্রচণ্ড গরম পড়েছে না। আর পাঁপড়টা এখনও ভাজা হয়নি, এবার ঠাকুরমশাই এসে যাবে। আর এখানেরগুলো কাটা হয়েছে রাত্রে, ফের খিচুড়ি যেটা হবে বললাম না, ওটার জন্য। এখানে সব জোগাড় করে রাখা হয়েছে ভোগের জন্য, খিচুড়ি, পায়েস, চাটনি, ভাজাভুজি রেখে দেওয়া হয়েছে। আর এখানে পুজোর জোগাড় করা হয়েছে। ঠাকুরমশাই এসে পড়েছেন, এই যে পুজোয় বসে পড়েছেন। এই পুজোটা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়, তাই এবছর সেরম কাউকে বলা হয়নি, কেন প্রচণ্ড গরম পড়েছে তো, তার কারণে আর বলা হয়নি। আর যেহেতু এর আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম আমার দিদির খুব শরীর খারাপ, তার কারণে আর সেরম কাউকে বলা হয়নি। ওই শুধু বাড়ির কজনকে বলেই পুজোটা করা হচ্ছে। আর আমাদের প্রতি বছর না ভোগ বিতরণ করা হয় বাইরে, এবছর ওটা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।